এই পাঁচটি ভুল যদি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে করেন তাহলে সেই ক্ষেত্রে আজীবনেও আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে ads on reels monetization টি পাবেন না। তো বন্ধুরা, কোন পাঁচটি ভুল আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে করেন তাহলে সেই ক্ষেত্রে ads on reels monetization টি পাবেন না। আজকের এই ভিডিওটিতে সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান কোন পাঁচটি ভুল করলে ফেসবুকের মধ্যে ads on reels monetization টি পাওয়া যায় না, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এবং বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিতে পারেন এবং আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাকে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা ফেসবুকের মধ্যে অনেকেই চান যে আসলে ads on reels monetization টি পাওয়ার জন্য এবং রিলস থেকে ইনকাম জেনারেট করার জন্য। আপনাদের অনেকের ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন থাকা সত্ত্বেও আপনারা অনেকেই চান আপনাদের ফেসবুক পেজের মধ্যে যাতে এই ads on reels monetization টি দ্রুত এনাবল হোক এবং আপনারাও রিলস থেকে ইনকাম জেনারেট করতে চান। এবং আপনারা যারা একদমই নতুন আছেন তারাও কিন্তু আপনাদের মনের মধ্যে স্বপ্ন পোষেন কবে আপনার ফেসবুক পেজটি এই ads on reels monetization টি এনাবল হবে এবং আপনারাও রিলস থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই কোন সেই পাঁচটি ভুল, যে পাঁচটি ভুল করলে আপনারা ফেসবুকের মধ্যে কখনো ads on reels monetization টি পাবেন না। এক নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো মিক্সড কন্টেন্ট। তো বন্ধুরা, আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে মিক্সড কন্টেন্ট আপলোড করে দেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই ads on reels monetization টি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে পারবেন না। তো বন্ধুরা, এই মিক্সড কন্টেন্টটি আসলে কি বা এই মিক্সড কন্টেন্টটির বিষয়টি আসলে কি, এই বিষয়টি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। সেটি হলো, আপনারা অনেক সময় আপনাদের ফেসবুক পেজের মধ্যে বিভিন্ন প্রকার ভিডিও একই ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দেন, যার ফলশ্রুতিতে আপনারা এই মিক্সড কন্টেন্টের যে ইস্যুটি আছে এই ইস্যুর মধ্যে কিন্তু পড়ে যান। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ভিডিও বলতে যে বিষয়টি বোঝাচ্ছি আমি সেটি হলো, আজকে আপনি ব্লগিং ভিডিও দিলেন, কালকে কুকিং ভিডিও দিলেন, তারপরের দিন গেমিং ভিডিও দিলেন, তারপরের দিন খেলার ভিডিও দিলেন, তারপরের দিন আপনি চাইনিজ ভিডিও দিলেন, তারপরের দিন অন্য কোনো দেশের একটি বক্সিংয়ের ভিডিও দিলেন। এই বিষয়গুলো যদি আপনি একই পেজের মধ্যে করতে থাকেন কন্টিনিউয়াসলি, তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে ads on reels monetization টি পাবেন না। অলরেডি আপনারা যারা এই কাজগুলো আপনাদের ফেসবুক পেজের মধ্যে করেছেন অবশ্যই এই ভিডিওগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। এক্ষেত্রে আপনি যদি পারেন আপনার নিজের কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি ads on reels monetization টি পাওয়ার জন্য যোগ্য হবেন। যত বেশি আপনি নিজের কন্টেন্ট আপলোড করবেন তত বেশি কিন্তু আপনি ads on reels monetization টি পাবেন। ইদানিং অনেকেই দেখা যাচ্ছে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও আপলোড করে নিয়ে এসে তাদের ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করছে এবং সেখানে শুধুমাত্র নিজের ভয়েস ওভার দিয়ে বলছে যে এই ভিডিওটি আমার নিজের এবং এই ভিডিওটি আমি নিজে তৈরি করেছি। এই বিষয়টি কিন্তু কখনো করা যাবে না। আপনি যদি পারেন আপনার নিজের ফেস দেখিয়ে নিজের ভয়েস দিয়ে যে ভিডিওগুলো তৈরি করবেন এই ভিডিওগুলোতে দ্রুত কিন্তু আপনি ads on reels monetization টি পেয়ে যাবেন। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো একই পরিমাণে ভিডিও প্রতিদিন আপলোড করা। তো বন্ধুরা, আপনারা অনেক সময় যে ভুল কাজটি করে থাকেন যার জন্য আপনারা কিন্তু ads on reels monetization টি পান না, সেটি হলো আপনারা প্রতিদিন একই কোয়ান্টিটিতে ভিডিও আপলোড করেন না। তো বন্ধুরা, প্রতিদিন একই কোয়ান্টিটি বলতে আমি যে বিষয়টি বোঝাতে চাচ্ছি সেটি হলো, ধরুন আপনি আজকে আপনার পেজের মধ্যে একটি রিলস আপলোড দিলেন, কালকে গিয়ে দুইটি তিনটি পাঁচটি একসাথে আপলোড দিয়ে দিলেন, তারপরের দিন গিয়ে আপনি আবার একটি রিলস আপলোড দিলেন, তারপরে গিয়ে আবার তিনটি আপলোড দিলেন, তারপরে গিয়ে আপনি আপনি একসাথে একদিনে দশটি রিলস আপলোড দিলেন। এইভাবে কখনোই রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড দেওয়া যাবে না। আপনার যে সক্ষমতা আছে সেই সক্ষমতা অনুযায়ী আপনি একসাথে দশটি পনেরোটি রিলস ভিডিও তৈরি করে নিতে পারেন এবং তৈরি করে নেওয়ার পর আপনি প্রতিদিন তিনটি এবং আপনার যদি আরও সক্ষমতা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে প্রতিদিন পাঁচটি করে রিলস ভিডিও আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনাকে প্রতিদিন কিন্তু এই একই সংখ্যার রিল ভিডিও কিন্তু পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনার যদি সক্ষমতা না থাকে তাহলে আপনি প্রতিদিন একটি করে রিলস ভিডিও আপলোড করুন অথবা আপনি দুইটি করে রিলস ভিডিও আপলোড করুন, কিন্তু কখনোই এই ভুল কাজটি করা যাবে না যে আসলে আজকে আপনি একটি রিলস ভিডিও আপলোড দিলেন, পরের দিন পাঁচটি, তারপরের দিন দশটি, তারপরের দিন দুইটি, তারপরের দিন রিলস আপলোডই দিলেন না। এই ভুল কাজগুলো কখনোই আপনাকে ফেসবুকের মধ্যে করা যাবে না। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে ফেসবুকের মধ্যে কখনোই আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে না। আর যখন আপনার একটি রিলসে বেশি পরিমাণ ভিউজ না আসবে তখন কিন্তু কখনোই আপনি ads on reels monetization টি ফেসবুকের মধ্যে অন করাতে পারবেন না। তাই অবশ্যই আপনি ads on reels monetization টি ফেসবুকের মধ্যে যদি অন করাতে চান আপনাকে প্রতিনিয়ত একই পরিমাণের ভিডিও প্রতিদিন আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনার যদি দেখা গেল ভিডিও তৈরি করার সময় নেই, আপনি চাইলে একদিন পর পর একটি করে রিলস ভিডিও পাবলিশ করতে পারেন ফেসবুকের মধ্যে। তবে এক সপ্তাহ পর পর যদি রিলস ভিডিও পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে রিলসের মধ্যে মনিটাইজেশনটি না পাওয়ারই সম্ভাবনা বেশি। কেননা রিলস ভিডিও আপনি যত বেশি আপলোড দেবেন তত বেশি কিন্তু এর ভিউজ বৃদ্ধি পাবে এবং যত বেশি ভিউজ বৃদ্ধি পাবে তত কিন্তু ads on reels monetization টি পাওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু এগিয়ে যাবেন। নাম্বার তিন যে বিষয়টি আছে সেটি হলো একই ভিডিও বারবার আপলোড করা। আপনারা অনেকেই আছেন ফেসবুকের মধ্যে এই ভুল কাজটি কিন্তু করে থাকেন যে আসলে আপনি একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেছেন, সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসেছে, কিন্তু পরবর্তীতে আপনার মনের মধ্যে এই ইচ্ছাটি জাগে যে আসলে এই ভিডিওটি আপলোড করার পর আমার বেশি পরিমাণে ভিউজ এসেছে, এই ভিডিওটি আমি আবারও আপলোড করব এবং আমার এই ভিডিওতে আবারও বেশি পরিমাণে ভিউজ আসবে। এই ভুল কাজটি কখনোই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে করা যাবে না। আপনি শুধু এটি রিলসের ক্ষেত্রে নয়, যে কোনো একটি পিকচার অথবা বড় ভিডিও ক্ষেত্রেও এই একই নিয়মটি আপনাকে কিন্তু মানতে হবে। যখন আপনি একটি পিকচার অথবা বড় ভিডিও অথবা রিলস ফেসবুকের মধ্যে আপলোড করবেন এবং সেই ভিডিওটি ফেসবুকে থাকা অবস্থায় পুনরায় যদি আপনি আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে সমস্যা অলরেডি চলে আসবে। যদি আপনার একই পেজের মধ্যে করেন সেক্ষেত্রে তো সমস্যা হবেই, এবং যদি অন্য পেজের মধ্যে করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে পরে যে পেজের মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন সেই পেজের মধ্যে রিলস আপলোড করলে আনঅরিজিনাল কন্টেন্ট, যদি বড় ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট চলে আসবে এবং আপনার ফেসবুক পেজের মধ্যে এই আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু যদি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনও কিন্তু এই ads on reels monetization টি ফেসবুকের মধ্যে অন করাতে পারবেন না। তাই অবশ্যই আপনি যে রিলসটি একবার ফেসবুকের মধ্যে আপলোড করবেন সেই রিলসটি আর দ্বিতীয়বার কখনোই ফেসবুকের মধ্যে আপলোড করবেন না। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অ্যাডমিন আইডি ফ্রেশ না রাখা। তো বন্ধুরা, আপনারা যে প্রোফাইলের আন্ডারে ফেসবুক পেজটি ক্রিয়েট করেন সেই ফেসবুক পেজটিতে আপনারা কোনো কিছু করেন না, আপনাদের ফেসবুক পেজটি ফ্রেশ থাকে, কিন্তু যে অ্যাডমিন আইডির আন্ডারে আপনারা পেজটি খোলেন সেই অ্যাডমিন আইডিতে আপনারা নানা ধরনের ভিডিও শেয়ার করেন, অন্য কারো ভিডিও দেখে পছন্দ হয়েছে সেই ভিডিওটি শেয়ার করে দিয়েছেন, অথবা আপনাদের সেই আইডির মধ্যে আপনি অন্য কারো কপি করা ভিডিও নিয়ে এসে পাবলিশ করে দিয়েছেন, যার ফলশ্রুতিতে আপনার আইডির মধ্যে সমস্যা আছে, অথবা ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেগুলো না মেনে আপনি ভিডিও আপলোড করেছেন ফেসবুকের মধ্যে, সেখানে আপনার প্রোফাইলের মধ্যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসেছে, কপিরাইট স্ট্রাইক এসেছে, লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এসেছে, অথবা ফেসবুকের আরও যে অন্যান্য প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলোও যদি আপনার এই অ্যাডমিন আইডির আন্ডারে থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু পেজেতেও এর প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই আপনার পেজ ফ্রেশ রাখার পাশাপাশি অবশ্যই আপনার অ্যাডমিন আইডিটিও ফ্রেশ রাখবেন, যাতে করে যখন আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন দ্রুত যাতে ads on reels monetization টি আপনি পেয়ে যান। অবশ্যই এই বিষয়টি আপনাকে মাথায় রেখে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। পাঁচ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো এইটিন প্লাস কন্টেন্ট ফেসবুকের মধ্যে কখনোই আপলোড না করা। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নেওয়ার জন্য এই এইটিন প্লাস কন্টেন্টগুলো আপনারা ফেসবুকের মধ্যে কিন্তু আপলোড করে থাকেন, যার ফলশ্রুতিতে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে এবং আপনাদের ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হয়। আপনি যদি এইটিন প্লাস কন্টেন্ট ফেসবুকের মধ্যে আপলোড করে দেন এবং সেই ভিডিওতে বেশি পরিমাণে যদি ভিউজ চলে আসে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই ads on reels monetization টি ফেসবুকের কাছ থেকে পাবেন না। যদিও বা আপনাকে সেট আপ বাটনটি দিয়ে দেয়, সেই ক্ষেত্রে আপনি সেট আপ করার সাথে সাথে আপনার মনিটাইজেশনটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দিবে। কেননা ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে এই কমিউনিটি গাইডলাইনের মধ্যে অলরেডি কিন্তু বলে দেওয়া আছে আপনি যদি কোনো সেক্সুয়াল কন্টেন্ট অথবা সেক্সুয়াল বিষয়কে ইঙ্গিত করে এমন ভিডিও যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এইসব ভিডিওতে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে এবং আপনি কিন্তু এই ফেসবুক পেজের মধ্যে বেশি রকম যদি এরকম ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক পেজ কিন্তু অটোমেটিক্যালি ডিলিট করে দিবে ফেসবুকের তরফ থেকে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করবেন। তো বন্ধুরা, এই যে পাঁচটি বিষয়ের কথা আমি উল্লেখ করলাম, এই পাঁচটি বিষয় যদি মেনে আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু দ্রুত ads on reels monetization টি পেয়ে যেতে পারেন। তবে অবশ্যই আপনাকে কোয়ালিটি কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে এবং আপনার ভিডিও যাতে খুব ভালো হয় এই বিষয়টি সম্পর্কেও আপনাকে কনসার্ন থাকতে হবে। এই বিষয়গুলো মেনে আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন, দ্রুত কিন্তু ads on reels monetization টি আপনি ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।